আজকের এই ভিডিওতে বাংলা ভাষায় আমরা আলোচনা করব সেক্সুয়াল হেলথ নিয়ে, কিগেল এক্সারসাইজ কি, কিভাবে করতে হয়, কি কি প্রবলেমে আপনি কিগেল এক্সারসাইজ করতে পারবেন। এই ভিডিওতে আমার অসংখ্য ভিউজ এসেছে, তো ডেফিনেটলি আমার যে বাঙালি বন্ধুগণ আছেন, যারা দর্শক শ্রোতাগণ আছেন, তাদের জন্য আমি এই বাংলা ভাষায় আজকের এই পরিবেশন শুরু করব, যেটা হচ্ছে সেক্সুয়াল হেলথ, কিগেল এক্সারসাইজ এবং কী কী কন্ডিশনে আপনার সেক্সুয়াল হেলথ প্রবলেম হতে পারে এবং কিভাবে আপনি সেক্সুয়াল হেলথ প্রবলেমকে সলভ করবেন, এটার বিস্তারিত আলোচনা আমরা এই ভিডিওতে করব। সবচেয়ে প্রথম আমরা যেটা শুরু করি, সেক্সুয়াল হেলথ যেটা হয়, সেক্সুয়াল প্রবলেম যেটা শুরু হয় সেটা মানসিকও হতে পারে, সেটা শারীরিকও হতে পারে। সেটাকে আপনাকে ভাবতে হবে মানসিক অথবা শারীরিক প্রবলেমের কারণে আপনার সেক্সুয়াল ডিসফাংশন হতে পারে। সবচেয়ে প্রথম হচ্ছে যে যদি আপনার এজ কম হয় এবং আপনার কনজেনিটাল মানে জন্মগত কোনো ত্রুটি না থাকে, সেই ক্ষেত্রে আপনার সেক্সুয়াল প্রবলেম ইউজুয়ালি আপনার মানসিক হয়ে থাকে। এবং একটা সার্টেন এজের পর যখন আপনার বিভিন্ন রকমের রোগ আক্রমণ হয় শরীরে, সেই ক্ষেত্রে আপনার ফিজিক্যাল ইলনেস আপনার সেক্সুয়াল প্রবলেমের কারণ হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনাকে ধ্যান রাখতে হবে কি কি কারণে আপনার সেক্সুয়াল হেলথ প্রবলেম হতে পারে। চলুন আমরা শুরু করি সাইকোলজিক্যাল বেসিস। সাইকোলজিক্যাল বেসিস যেটা হয় ইউজুয়ালি ইয়ং অ্যাডাল্টের মধ্যে আমরা সবচেয়ে বেশি দেখি। সেক্ষেত্রে কি হয় অ্যাকচুয়ালি বিভিন্ন রকম সাইকোলজিক্যাল কন্ডিশন, যেরকম বিভিন্ন রকমের পর্ন দেখা বা পর্নোগ্রাফি দেখা এবং তাদের সাথে নিজেকে কম্পেয়ার করে ডিপ্রেশন হওয়া, কারণ অনেকটা আমরা তাদের মতো সকলের নয়। সেক্ষেত্রে অনেক সময় মানুষ কী হয়, খুব ডিপ্রেশনে চলে যায়। ইভেন আমার ক্লিনিকেও আমি দেখেছি যেখানে পেশেন্টের যে অঙ্গ থাকে, যে যৌনাঙ্গ থাকে, সেটা সম্পূর্ণ নর্মাল, একটা ছেলের ক্ষেত্রে যতটুকু হওয়ার দরকার সেই সাইজ এবং সব কিছু নর্মাল আছে, তারপরেও পেশেন্ট ডিপ্রেশনে চলে গেছে, পেশেন্ট খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, কারণ তার বন্ধু বান্ধব যারা আছে ওকে বলেছে যে ওর সাইজ নাকি খুব ছোটো। তো সেই ক্ষেত্রে একটা মানে আপনার যে নলেজ, সেই নলেজ আপনার সেখানে নেই, পর্যাপ্ত নলেজ আপনার নেই, সঠিক নলেজ আপনার জানা নেই, সেক্ষেত্রে আপনি মানসিক টেনশনে যেতে পারেন। সেক্ষেত্রে আপনার একটা সাইকোলজিক্যাল ফিয়ার, একটা ভয় মনের মধ্যে আসতে পারে। এবং সেটা আমরা বিয়ের ক্ষেত্রেও দেখি, যখন বিয়ে করার প্রপোজাল আসে তখনও আমরা এরকম বিভিন্ন কেস পেয়ে থাকি যারা অ্যাকচুয়ালি সাইকোলজিক্যালি মোর ডিপ্রেসড, মানে একটা সংশয় থাকে, সেক্ষেত্রেও আপনার sexual performance and sexual dysfunction হওয়াটা স্বাভাবিক।
আরও হচ্ছে যদি আপনি টিপিক্যালি ডিপ্রেশনে থাকেন সেক্ষেত্রেও আপনার সেক্সুয়াল এনার্জি অথবা ওভারঅল এনার্জি আপনার অনেক কম হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনাকে ডিপ্রেশনের ট্রিটমেন্ট করলে আপনার যে সেক্সুয়াল প্রবলেম যেটা আছে সেটা আপনার ঠিক হয়ে যাবে। আসুন আমরা চলি শারীরিক কী কী প্রবলেমের ক্ষেত্রে আপনার সেক্সুয়াল প্রবলেম হতে পারে। শারীরিক প্রবলেমের আগে আমরা জানব সেক্সুয়াল প্রবলেম মেইনলি আগার আমরা পুরুষ এবং মহিলা দুজনের ক্ষেত্রে বলি, পুরুষের ক্ষেত্রে সবচেয়ে কমন যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন। দুটো দু নম্বর যেটা হচ্ছে প্রিমেচুর ইজাকুলেশন। আগে সবচেয়ে সবচেয়ে মোস্ট কমন যেটা ছিল সেটা ছিল ইরেকটাইল ডিসফাংশন, কিন্তু আজকের দিনে আমরা যে স্ট্যাটিস্টিক্স আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন যতটা কমন তার থেকে বেশি কমন হচ্ছে প্রিমেচুর ইজাকুলেশন। তো definitely erectile dysfunction and premature ejaculation অনেক সময় সাইড বাই সাইড থাকে, একটার সাথে একটা জড়িত থাকে। তো সেক্ষেত্রে আমাদের জানতে হবে ইরেকটাইল ডিসফাংশন অথবা প্রিমেচুর ইজাকুলেশন আপনার যদি কী কী কারণে সবচেয়ে আপনার প্রবলেম হতে পারে। সবচেয়ে প্রথম হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস যদি আপনার আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে আপনার কি হয়, ব্লাড ফ্লো অনেকটা ডিস্টার্ব হয়, ওখানে মানে ইনফ্লামেটরি ইনফেকশন না ইনফ্লামেশন শরীরে তৈরি হয়, সেক্ষেত্রে আপনার erectile dysfunction as well as premature ejaculation আপনার হতে পারে। যদি আপনি ইরেকটাইল ডিসফাংশন অথবা প্রিমেচুর ইজাকুলেশন আপনি ফেল ফেস করে থাকেন সেক্ষেত্রে আপনি অবশ্যই যেটা চেক করবেন সেটা হচ্ছে আপনার সুগার। নাম্বার টু যেটা হচ্ছে প্রেশার, আপনার যদি খুব হাই ব্লাড প্রেশার থাকে সেক্ষেত্রেও আপনার ইরেকটাইল ডিসফাংশন হওয়ার চান্স খুব বেশি থাকে। তৃতীয় হচ্ছে তো আমরা যদি বলি সেটা হচ্ছে হাইপার কোলেস্ট্রল, বডিতে যদি খুব বেশি কোলেস্ট্রল থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি ইরেকটাইল ডিসফাংশনে ভুগতে পারেন। আরেকটা যেটা এন্ডোক্রাইন ডিসঅর্ডার হয়, যেটা থাইরয়েড ডিসঅর্ডার হয়, থাইরয়েড ডিসঅর্ডার আপনার থাইরয়েড হরমোন কম হতে পারে, থাইরয়েড হরমোন বেশি হতে পারে এবং দুটোটাই আপনার মানে খারাপ। কম হওয়াটা যেটা হাইপোথাইরয়েডিজম বলে থাকি এবং বেশি হওয়া যেটা হাইপারথাইরয়েডিজম, দুটাই আপনার ইরেকটাইল ডিসফাংশন করতে পারে। ইনফ্যাক্ট আমরা প্রচুর এরকম কেস পেয়ে থাকি যেক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশনের জন্য আসে, যখন আমরা চেক করি আইদার আপনার কোলেস্ট্রল কম বেশি থাকে, ব্লাড প্রেশার বেশি থাকে, সুগারের প্রবলেম থাকে, অথবা আপনার থাইরয়েড হাইপো অথবা হাইপার থাইরয়েডিজমের প্রবলেম থাকে। তো ডেফিনেটলি আপনার এজ যদি অ্যারাউন্ড থার্টি টু ফিফটি এজের মধ্যে থাকে তো সেক্ষেত্রে আপনি অবশ্যই বেসিক যে টেস্ট, বেসিক যে আপনি এটা অবশ্যই পরীক্ষা করতে পারেন এবং এগুলি আপনার কন্ট্রোলে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার সেক্সুয়াল হেলথ ভালো থাকবে এবং সেক্সুয়াল প্রবলেম খুব একটা ফেস আপনি করবেন না। না প্রিমেচুর ইজাকুলেশন অনেক সময় কি হয়, অনেকেই প্রিমেচুর ইজাকুলেশন নিজে থেকে ডায়াগনোসিস করে, ইরেকটাইল ডিসফাংশন নিজে থেকে ডায়াগনোসিস করে, যেটা টোটালি রং। এমন অনেক আমরা পেশেন্ট পেয়ে থাকি যারা বিয়ের আগে নিজেকে ইরেকটাইল ডিসফাংশন বলে মনে করে। অ্যাকচুয়ালি ইরেকটাইল ডিসফাংশন সেক্ষেত্রে এক্স্যাক্টলি হয় না, কিন্তু পেশেন্টের একটা সাইকোলজিক্যাল মনে থাকে যে আমার ইরেকটাইল ডিসফাংশন হয়ে গেছে। হয় হয়তো বা ওনার যে পার্টনার আছে বা গার্লফ্রেন্ড থাকে, ওর সাথে হয়তো এক দুবার ইন্টিমেসি হয়েছে, সেক্ষেত্রে ঠিকভাবে ইরেকশন হতে পারেনি বা প্রিমেচুর ইজাকুলেশন হয়ে গেছে, যেটা খুব স্বাভাবিক, সেটাকে ও মনের মধ্যে নিয়ে বসে থাকে, সেটা একটা মারাত্মক প্রবলেম। সো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা স্পেশালিস্টের সাহায্য আপনাকে নিতে হবে, সেক্ষেত্রে আপনি অবশ্যই উপকার পাবেন। আরেকটা হচ্ছে এজ রিলেটেড আপনার সেক্সুয়াল ডিসফাংশন হওয়াটা স্বাভাবিক। আপনার এজ যদি ফিফটি, সিক্সটি, সেভেন্টি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি আপনার সেক্সুয়াল ফাংশন বা সেক্সুয়াল এনার্জি ডেফিনেটলি কম হবে, তাতে কোনো ডাউট নেই, এবং সেটা প্যাথোলজিক্যাল নয়, সেটা ফিজিওলজিক্যাল। কিন্তু সেক্ষেত্রেও আপনার সেক্সুয়াল এনার্জিকে বাড়ানোর জন্য বিভিন্ন রকমের মেডিসিনস অ্যাভেলেবল আছে। তো সেক্ষেত্রে আপনাকে বিভিন্ন রকমের টেস্ট করে আপনার হার্টের কীরকম সিচুয়েশান আছে সেক্ষেত্রে সেগুলি দেখে আপনাকে আপনার ট্রিটমেন্ট নিতে পারেন, সেক্ষেত্রে আপনি উপকার পেতে পারেন। তো ডেফিনেটলি আপনি যদি নর্মালি আপনার সেক্সুয়াল ফাংশনকে মানে খুব ভালো রাখতে চান, সেই ক্ষেত্রে আমি বলবো কিগেল এক্সারসাইজ আপনি অবশ্যই করবেন। কিগেল এক্সারসাইজ আপনার সেক্সুয়াল যে অর্গান থাকে সেগুলিকে অনেক শক্তি প্রদান করে, সেক্ষেত্রে আপনার যে ডিসচার্জ পাওয়ার, যেটা ইজাকুলেশন কন্ট্রোল, সেটা আপনার অনেক ভালো হয়। এবং আমার কিগেল এক্সারসাইজ ভিডিও মানে অনেক অনেক দর্শক দেখেছেন এবং অনেকে উপকার পেয়েছেন। নিচে প্রচুর কমেন্ট আপনি দেখবেন, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, সেক্ষেত্রে প্রচুর কমেন্ট দেওয়া আছে, অনেকে অনেক উপকার পেয়েছেন। তো Kegel exercise must. Kegel exercise কেন করবেন, কারা কারা করবেন, কিভাবে করবেন, ডিটেলস আমার ভিডিওতে দেওয়া আছে, আপনি ওখানে দেখে নেবেন। কিগেল এক্সারসাইজ আপনি অবশ্যই করবেন। আপনি অবশ্যই আপনার ডায়েটের প্রতি আপনি যত্ন নেবেন, কারণ আপনার ডায়েট যেটা মাইক্রোনিউট্রিয়েন্টস খুব দরকারি হয় সেক্সুয়াল ফাংশনকে ভালোভাবে রাখার জন্য, সেক্ষেত্রে ভিটামিনস, মিনারেলস এগুলি খুবই দরকার। এবং আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার বডি ওয়েট। বডি ওয়েটকেও আপনি আপনার যতটুকু দরকার, বিএমআই যতটুকু দরকার ততটুকু যদি আপনি মেনটেন করতে পারেন, সেক্ষেত্রে আপনার ডেফিনেটলি অনেক ফায়দা হবে সেক্সুয়াল ডিসফাংশনের ক্ষেত্রে। আরেকটা হচ্ছে এক্সারসাইজ। আপনি যদি yoga, meditation and exercise combination করে করে থাকেন, সেক্ষেত্রে আপনার সেক্সুয়াল ফাংশন একটা দীর্ঘস্থায়ী হবে এবং খুব ভালো হবে। তো ডেফিনেটলি আপনি এই যে সেসব জিনিসগুলি করতে পারেন। এক তো হচ্ছে আপনার স্লিপ, যেটা আমি বলবো মেনটেন করবেন, sleep, exercise, yoga, meditation and your weight and your diet. This are very important, very basic.
তারপরে আপনি আপনার ওই জিনিসগুলি চেক করতে পারেন আপনার বিভিন্ন রকমের প্যারামিটার্সগুলি ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন, তাহলে অন্যান্য জিনিসগুলি দেখা যাবে। আর যদি ঠিক না হয় সেগুলিকে অবশ্যই কারেকশান করলে আপনি দেখবেন আপনার কোনো সেক্সুয়াল স্পেশালিস্টের কাছে যাওয়ার কোনো দরকারই পড়বেন না। যখনই আপনি আপনার প্যারামিটার্সগুলি, ব্লাড প্যারামিটার্সগুলি ঠিক করবেন, আপনার অটোমেটিক্যালি আপনার সেক্সুয়াল ফাংশন অনেকটা ইমপ্রুভ হয়ে যাবে। তো I hope ये ভিডিও আপকো মানে আপনার অনেক কিছু মানে মনের বিভ্রান্ত যে জিনিসগুলি থাকে সেগুলি দূর করবে এবং আপনার একটা সুস্থ স্বাভাবিক সেক্সুয়াল হেলথ আপনি পেতে অবশ্যই এই ভিডিও আপনাকে সাহায্য করবে। Thank you, thank you so much.